আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হল পানি। পানি ছাড়া পৃথিবীতে কোনো প্রাণী বাঁচতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন, যদি তিনি এই নিয়ামত প্রত্যাহার করে নেন, তাহলে আমাদের অসহায় অবস্থার কোনো সমাধান থাকবে না। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইম মাঈন। বাংলা অনুবাদ: বলুন, তোমরা কি ভেবে দেখেছ, যদি তোমাদের পানি ভূগর্ভে নেমে যায়, শুকিয়ে যায়, তবে কে আছে যে তোমাদের জন্য প্রবাহমান পানি নিয়ে আসবে? এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। পানি আমাদের হাতে নয়, আল্লাহ চাইলে তা শুকিয়ে দিতে পারেন। তাই আমাদের উচিত সব সময় আল্লাহর কৃতজ্ঞ থাকা, আল্লাহর দেওয়া নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং আল্লাহর সকল হুকুম মেনে চলা। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।